হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি আবারও তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। চলো তাহলে কথা না বাড়িয়ে যাওয়া যাক। প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি চুলায়, তারপর দিয়ে দিব লাচি সেমাই। এখন লাচি সেমাইটা ভালো করে ভেজে নিতে হবে। লাচি সেমাই সবারই অনেক পছন্দ এবং প্রিয়, বিশেষ করে আমার তো অনেক পছন্দ। ঈদের সময় ভিডিওটি দিতে পারিনি আর কি, এখন তাই দিচ্ছি। সময় ছিল না, অনেক কাজকর্মের সাথে ব্যস্ত ছিলাম। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিব লিকুইড দুধ। দুধটাকে একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব আমি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়ে দিব। কনডেন্স মিল্ক দেওয়ার পর এখন আমি আরো ভালো করে জাল দিয়ে নেব, ঘন করে নিব আর কি। আমি 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়েছি আমি 4 চামচের মতো। দেখুন, এখন আমি ভালো করে এটাকে জাল করে নেব দুধটাকে। লাচি সেমাইয়ের দুধটা যত ঘন করবেন, সেমাইটা কিন্তু দুর্দান্ত হয়, অতটাই মজা হয়। এখন দিয়ে দিব গরম মশলা, তারপর দিয়ে দিব 2-3টা তেজপাতা ও 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা সবার স্বাদ অনুযায়ী দিবেন, যার যার যেরকম আর কি চিনি খান, মিষ্টি জিনিস খান, সেরকম দিয়ে দিবেন। তারপর জাল দিতে দিতে আমি এটাকে ঘন করে নিয়েছি। দেখুন, আমার দুধটা কিন্তু একটু লাল লাল হয়ে আসছে। একটা বাটিতে করে কিছুক্ষণ আমি একটু একটু ঠান্ডা করে নেব। তারপর দিয়ে দিব সেমাই। তাহলে সেমাইটা গলে যাবে না, খুব সুন্দরভাবে হবে। এখন আমার সেমাইটা হয়ে আসছে। দেখুন, সেমাইটা কতটা সুন্দর হয়েছে। এটা ফুলে আরো আরো সুন্দর হয়ে যাবে। আমি এখন সেমাইটাকে পরিবেশন করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। এভাবে বাসায় একবার হলে ট্রাই করবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।